চার ধরনের মেয়েকে বিয়ে করা যাবে না কয় ধরনের মেয়ে চার ধরনের মেয়েকে ভুলেও বিয়ে করবে না তাছাড়া তোমার লাইফ কিন্তু হেল হয়ে যাবে লাইফ কিন্তু জাহান নাম হয়ে যাবে চার ধরনের মেয়েকে কোন যুব বিয়ে করতে পারবে না ঠিক আছে ইনশাআল্লাহ দেখো নাম্বার ওয়ান হচ্ছে তারা ইমাম গাজা আলী রহমতুল্লাহ আলাই তার কিতাবে উল্লেখ করেছেন যেই যুবক যেই বিবাহিত মানুষ চারজন ব্যক্তি বিয়ে করে ফেলেছে চার তার কপাল শেষ। ক্যাটাগরি নাম্বার ওয়ান হচ্ছে সেই মেয়ে যে হচ্ছে সারা দিন আটা আর ময়দা নিয়ে ব্যস্ত থাকে এরকম মেয়ে মনে হয় বাংলাদেশে নাই আহেরা এটা নাম হচ্ছে আহেরা যারা সারা দিন কোথায় কোন ক্রিম পাওয়া যায় কোথায় কোন বিউটি পার্লার ভালো কোথায় গেলে রূপ রূপচর্চা ভালো হবে সারা দিন এটা নিয়ে ব্যস্ত থাকে এরকম মেয়ে আসনা নাই শুনেন শুনেন নিজেকে সুন্দর যেভাবে মেইনটেইন করে রাখা নিজের কিউটনেস বজায় রাখা এটা হচ্ছে নবীর সুন্নাহ সুবহানাল্লাহ পড়া আপনি সব মেয়েরা নিজের যত্ন নিবে এটা কোনো সমস্যা নাই কিন্তু কিছু কিছু মেয়ে অতিরিক্ত মাত্রায় বাড়াবাড়ি করে ওর পুরো ঘর দেখলে মনে হবে ঘর কম বিউটি পার্লার বেশি ভিতরে আপনি কি নিবেন লিপস্টিক নিবেন আইলানা নিবেন কি নিবেন আপনি যা নাই এই সারাটা দিন এই সমস্ত কাজে ব্যয় করে দেয় এরকম মেয়ে আসনা নাই এরকম মেকে বিয়ে করবা তুমি সেই মেকে বিয়ে করবা যেই মেয়ে একটা অ্যাকর্ডিং টু বেস্ট ক্যাপাসিটি সে ট্রাই করে নিজের বজায় রাখার জন্য কিন্তু যেই মেয়ে অতিরিক্ত মাত্রায় মাখার ট্রয় করে বা যে মেয়ে অতিরিক্ত মাত্রায় স্বাদ সজ্জা করে এমন মেয়ে যদি তুমি দেখতে পাও আর বুঝে যাও যে সে এমন ক্যাটাগরি তাকে কি বিয়ে করা যাবে আরে ভাই বলেন না কেন করা যাবে তাহলে এক নাম্বার যারা অতিরিক্ত সাজ সজ্জায় ব্যস্ত থাকে এই ধরনের মেয়েকে কোন যুবক বিয়ে করতে পারবে এক নাম্বার দুই নাম্বার হচ্ছে নবীসা নবীসা যারা নিজের রূপের অহংকার করে ঠিক কি না বলেন এরকম অনেক মেয়ে আছে যে নিজের রূপ নিয়ে অনেক বড়াই করে সে মনে করে যে হাম কি হনুরে হামকি হনুরে আসলে সে মনে করে যে আমি সবচাইতে সুন্দর আমি স্পেশালি বাংলাদেশের মেয়েকে বলতে চাই আপনি যেমন সুন্দর মিশরের মেয়ে আপনার চাইতে শত শত গুণ সুন্দর পাকিস্তানে কাশ্মীরের নারীরা আপনার চাইতে শত গুণে সুন্দর ছিল এখন ঠিক না আপনার রূপ নিয়ে অহংকার করার কিছু নাই মিশরের জমিনে যারা সুন্দরী নারী এরকম হাজার ও সুন্দরী নারী যাদের রূপের বড়াই তারা করত তারা দিন শেষে মাটির নিচে মিশে গিয়েছে ছিল এখন ঠিক যে রূপের বড়াই করবেন না আমার মায়েরা বলে না তাহলে কিছু কিছু মেয়ে আছে দেখবেন প্রিয় ভাইরা রূপের বড়াই করতে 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 বিয়ের বয়স পার হয়ে যায় কিন্তু বিয়েই হয় না

এজন্য যুবক ভাইরা খুবই সাবধান বিয়ে করার সময় কোন প্রকার যেই রূপের বড়াই করে তার কাছে ভুলেও যাবা না ঠিক আছে ইনশাআল্লাহ দুই নাম্বার তিন নাম্বার হচ্ছে ওই সমস্ত মেয়ে যারা হচ্ছে মুত্তালিআ এমন কিছু মেয়ে যেই মেয়েরা দেখবেন কি করে জানেন আমি কি বলে দেব সবাইকে আপনাদেরকে আচ্ছা আগে রিপিট করি এক নাম্বার গুণটা কি ছিল বলেন দেখি অতিরিক্ত সাজসজ্জা বলেন নাকি অতিরিক্ত সাজসজ্জা দুই নাম্বার যেই মেয়েরা কি করে নিজের রূপের বড়াই করে মনে থাকবে তো ইনশাআল্লাহ তিন নাম্বার হচ্ছে ওই মেয়েরা যারা ছেলেদের নাকের ডগায় রশি লাগায় ঘুমায় এরকম মেকি কি নাই ভাইরা আছে আমি দেখেছি

এজন্য যখন বিয়ে করবেন যেই মেয়ে দেমাগ একটু বেশি নিজেকে খুব বেশি বড় মনে করে আপনাকে ছোট চোখে দেখতে চায় তার অ্যাটিটিউডটা এরকম যে সে নিজেকে বড় মনে করে যুবকদেরকে ছোট মনে করে এই ধরনের দেমাগি মেয়েকে বিয়ে করা এই যুবক ডান পাশে সব মরালোক বসে আছে বিয়ে করা যাবে তাহলে যেই মেয়েরা নিজেকে বড় মনে করে আর যুবকদেরকে নাকে ডগায় রশি দিয়ে ঘোরাবার অ্যাটিটিউড বিলং করে এই সমস্ত মেয়েকে তোমরা কখনো বিয়ে করবা তিন নাম্বার চার নাম্বার হচ্ছে এটা শেষ করে দিব চার নাম্বার হচ্ছে সেই সমস্ত মেয়ে আপনাকে রাগ করছেন নাকি এই কথা জানার দরকার আছে না নাই কিছু মেয়ে আছে দেখবেন ভেতরে এক বাহিরে আর এক আছে না নাই ওপরে ফিটফাট ভিতরে তবে সব মেয়ে একরকম আমি বিশ্বাস করি আমার এই মাহফিলে যেই মায়েরা বোনরা এসেছেন সবাই নেককার দিনদার আল্লাহ সেই হিসেবেই কবুল করেন কোন আমি আল্লাহর কসম কাউকে হার্ট করা উদ্দেশ্য না কাউকে আঘাত করতে আমি এখানে আসি নাই আমি বলতে এসেছি সঠিক কথা এটা আপনাকে শুনে আমল করতে হবে ঠিক কিনা তাহলে চার নাম্বার মেয়েদেরকে বলতে চাই যুবকদেরকে বলতে চাই চাই এমন মেয়েকে বিয়ে করা যাবে না যেই মেয়ে তোমার সামনে দেখায় এক ভেতরে চরিত্র আর এক রকম ঠিক কিনা এরকম মেয়েকে ভুলেও বিয়ে করবা দেখেন আমি দেখেছি কিছু কিছু বউ আছে আর কিছু কিছু মেয়ে আর কি তারা স্বামী যখন সামনে আসে বলে ওরে স্বামী তুমি যে আমার কত কিছু দিয়েছ আমি তোমার প্রশংসা কইরা শেষ করতেই পারো না তোমারে পাইয়ে আমি ধন্য এটা স্বামীর সামনে বলা আর যখন বান্ধবী আসে এবার আসে মূল ক্যারেক্টার এবার বলে যে আমার স্বামী আমার জীবনে কিছুই দেয় না ঠিক কিনা বল এরকম কিছু কিছু মহিলা আছে আর কি স্বামী আজীবন দেয় আজীবন খাওয়ায় আজীবন পড়ায় আর লাস্টে গিয়ে বলে তুমি তুমনে মুঝে কে দিয়া তুমি কে তুমি আমারে কিছুই দাও না এরকম না শুক্রী মহিলা না নাই এজন্য যারা স্বামীর কৃতজ্ঞতা আদায় করে না স্বামীর সামনে একরকম ভেতরে আর এক রকম এই ধরনের মেয়েকে বিয়ে করে কোন যুবক কখনো শান্তি পেতে পারে এজন্য আল্লাহ তাআলা চালা আমাদেরকে এই চারটা গুণের মেট থেকে বাঁচায় দিক আমের আর এই চারটা বাজে গুণ থেকে অল্লাহ চালা মা বোনদেরকে হেফাজত করে দিক না আমি E... É...